হ্যালো বন্ধুরা, রাধে রাধে, জয় রাধে, জয় জয় রাধে রাধে জয়। আমি সকাল উঠে দাঁত ব্রাশ করছিলাম, এখন একটু দুধ খাচ্ছি।
দেখ তিন তা দুধটা খাইয়া শেষ কর।
তোমাদের কত শক্তি আছে দেখো, আমার আমার কত শক্তি আছে।
দেখ দুধটা মানে ঠান্ডা করে লাইলো, পুরো পুরো দুধ ঠান্ডা হয়ে গেছে, গরম দুধ, সেই দুধ যদি ঠান্ডা হয়ে যায়।
সাইকেল
সব দিকেই তাল আছে, সব দিকে। হুম,
ও শোনো
কি মা?
শোনো আমার
ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আমার
দেখতে পাবে।
আমার দোস্ত, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
আমার মাকে কত আদর করি দেখো, তোমরা তোমার তোমাদের মাকে তোমরা কত আদর করো না দেখো।
ওলে বাবা, গেদুন গেদুন, খাও দুধ খাও।
সারা কথা হয়ে গেছে, পরে দেখা হবে। লাইক শেয়ার কমেন্ট, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবো।
আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমি কোথায় আছি সেটাও বলবো, বলো।
আমার ওখানে আছে সে তো বলবো,
বলে আমি কুখানে আছি। ও মা, এ কি ভাষা! হ্যাঁ, আমি কুখানে আছি।
ওখানেই তো আছি, দেখি তো।
বাবা কোথায় আছি? কুখানে আছি। বাই বাই করে দাও।
হুম।